Sefril Cefradine এটি বিভিন্ন আকারে পাওয়া যায়, ক্যাপসুল, সাসপেনশন, ইনজেকশন। একটি অ্যান্টিবায়োটিক Cefradine গ্রুপ, যা ব্যাকটেরিয়া সংক্রমণ চিকিৎসা ব্যবহার করা হয়। চলুন আজকে আমরা সেফ্রাডিনের কি কাজ জেনে নেই। এটি ব্যাকটেরিয়া বৃদ্ধি ও বংশবৃদ্ধি বন্ধ করে, ব্যাকটেরিয়ার সেল ওয়াল ভেঙে দিয়ে সংক্রমণ ধ্বংস করে। এটি কেন ব্যবহার করা হয় চলুন জেনে আসি। শ্বাসনালী সংক্রমণ, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, Tonsillitis, কান, নাক ও গলার সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ, UTI, ত্বক ও নরম টিস্যু সংক্রমণ, ফোড়া, ইনফেক্টিভ ক্ষত ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করা হয়। হাড় ও জয়েন্টের সংক্রমণ কখনো কখনো ব্যবহৃত হয়। এর উপকারিতা কি চলুন জেনে আসি। দ্রুত সংক্রমণ নিয়ন্ত্রণে সাহায্য করে, ব্যাকটেরিয়া জনিত জ্বর ও ব্যথা কমায়, বিভিন্ন অঙ্গের মারাত্মক ইনফেকশন প্রতিরোধ করে। অন্যান্য সাধারণ অ্যান্টিবায়োটিক কাজে না লাগলে কার্যকর হতে পারে। তবে এই ঔষধটি অবশ্যই ডক্টরের পরামর্শ ছাড়া কেউ সেবন করিবেন না। আমাদের ভিডিওটি শুধু একটি শিক্ষামূলক ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে বা উপকার পান, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করে দেবেন।